আলাইকুম। আমি যে সাইকেল, মানে আমি নিজে যে সাইকেল চালাইছি প্রায় 5 থেকে 7 বছর, যেটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছি, যখন বাসায় আসছি সেই সাইকেলটার এখন বর্তমান অবস্থা দেখো, চাকার অবস্থা, সাইকেলের পুরো অবস্থাই খারাপ হয়ে আছে, পুরো ব্রেকের অবস্থা, শোকাপের অবস্থা, মানে বলে না যে মালিক না থাকলে অবস্থা কী হয়, পুরো ময়লা হয়ে একদম জঘন্য টাইপের হয়ে আছে। এই হচ্ছে এখন বর্তমান সাইকেলের অবস্থা। বাট এটাকে আমার এখন ঠিক করতে নিয়ে যাব মালঞ্চা বাজারে, এরপরে কিছু সার্ভিসিং করব, এরপরে মূলত দেখাইবো যে আমার এই সাইকেলের আস্তে আস্তে সার্ভিসিং করার পরে কেমন লাগে। মূলত আমার চাকাটা চেঞ্জ করতে হবে, টিউবটা চেঞ্জ করতে হবে, আর ব্রেক শো দেখো কী অবস্থা হয়ে গেছে একদম, ব্রেকে আর মনে হয় কাজ করবে না, এই ব্রেকে পাল্টাইতে হবে পুরো সাইকেলটাই এখন সার্ভিসিং করতে হবে। বাট শখের সাইকেল অনেক, চাইলে নতুন সাইকেল কিনতে পারবো, বাট কিনবো না, এটাই সার্ভিসিং করব, করে ট্রাভেল করব। খুব ইচ্ছা যে সাইকেল নিয়ে এবার আমার জেলার বিভিন্ন স্থান, যেহেতু অনেক বছর ধরে আসি নাই, এলাকার অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেগুলো একটু দেখব। চলো এখন সাইকেল ঠিক করতে যাওয়া যাক। তোমরা অনেকেই জানতে চাইছিলে ট্রাভেলের জন্য যে জিনিসপত্রগুলো কিনবো তার রিভিউ করার জন্য। আপাতত একটা দেখাই যে এটা হচ্ছে পাম্পার, এটার দাম নিচ্ছে 180 টাকা, 70 টাকা এরকম, 70 80 60, যেখানে যেমন জায়গার উপর নির্ভর করে। বাট এটার পাইকারি রেট হচ্ছে 150 টাকা, যদি তোমরা পাইকারি নাও, কোনো পাইকারি দোকান থেকে নাও 150 টাকা, আর ওরা লাভ করে। এটা মূলত থাকে হচ্ছে এই জায়গায়, এই জায়গায় হচ্ছে যারা ট্রাভেল করে তাদের এইখানে লাগানো থাকে, যখন প্রয়োজন পড়ে এখান থেকে খুলে হচ্ছে তোমার সাইকেলের চাকাতে পাম্প করার জন্য। কারণ যখন ট্রাভেল করতে যাবা তখন তো বিভিন্ন জায়গায় হুট করে এক জায়গায় সাইকেলের চাকায় পাম্প কমাইতে হইলো, বাড়াইতে হইলো, তুমি তো চাইলেই দিতে পারবে না, এই জন্য। আর এখন মূলত সাইকেল নিয়ে যাচ্ছি মেকারের কাছে। হ্যাঁ, সাইকেলের চাকার অবস্থা খুবই বাজে। হ্যাঁ, আমি যাচ্ছি, বের হলাম, দেখি কি অবস্থা। পুরো সাইকেল আমার। চলো দেখি কত দূর কি, ভ্যানে করে নিয়ে যাব এখন মালঞ্চা বাজার। মালঞ্চা বাজার যেয়ে তারপরে কথা হবে, আবার দেখা হবে ইনশাআল্লাহ সাইকেল ঠিকের পরে। সাইকেল ট্রাভেল ব্লগকে তোমাদের সাথে।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সাইকেলের জিনিসপত্রগুলো লাগাবো, নিয়ে আসি। তো বেল এখানে ভাঙ্গা, ঠিকঠাক বেল লাগাইতে হবে, আরও কিছু কাজ আছে। চলো কাজ করে তোমাদের হচ্ছে রিভিউ দিচ্ছি টোটাল কত টাকা পড়লো। এখন দেখতে পাচ্ছ যে আমার বুকে আমার সেট আপ হয়ে গেছে অ্যাকশন ক্যামেরা। এই দিক হচ্ছে সাইকেল, যদি দেখাই তোমাদের, এখানে দেখতে পাচ্ছ ফোন লাগানো, এখানে হচ্ছে আয়না, এখানে বেল। বেল 60 টাকা পড়ছে, এটা 70 টাকা পড়ছে, আর এটা 220 টাকা পড়ছে। এই আর এখন মূলত আমি এটা গলার সাথে লাগাই নিব, এটা এখানে লাগাই নিব যাতে ঠিকমতো কথাগুলো শোনা যায়, এই জন্য। চলো দেখা যাক।